আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আরেকজন দর্শক JBSC, উনি প্রশ্ন করছেন, ডাক্তার আমার যখন মেনার্কি অর্থাৎ পিরিয়ড শুরু হয়েছিল তখন থেকে প্রশ্বাসে কষ্ট হয়, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় আর কি, অল্প শ্বাস নিতে পারি, তারপর বুকে ব্যথা হয়, না অনেক ডাক্তার দেখিয়েছি, বললো কোনো সমস্যা নেই, কিন্তু সারছে না। এখন পিরিয়ড শুরু হওয়ার আর 2 দিন আগে থেকে এমন কষ্ট হয়, আবার কোনো কোনো বার পিরিয়ড শেষ হওয়ার দিন থেকে এই কষ্টটা হয়। প্লিজ একটু রিপ্লাই দিন, কেন হয় আমারটা? আচ্ছা, আপনার বয়সটা উল্লেখ করেন নাই, এখন যেহেতু আপনার পিরিয়ড শুরু যদি অল্প করে, মানে অর্থাৎ আপনি টিনেজার যদি হন, যে অল্প কিছুদিন ধরে আপনার পিরিয়ড শুরু হয়েছে, তাহলে সেক্ষেত্রে পিরিয়ড হওয়ার আগে পরে যদি এরকম শ্বাস হয়ে থাকে, অনেক সময় দেখা যায় মেনার্কি বা হয়তো যখন মেয়েদের মাসিক শুরু হয় ওর প্রথম প্রথম কিছুদিন এরকম ঝামেলা হতে পারে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এটা কিছুটা মেনস্ট্রুয়াল পিরিয়ডের সাথে সম্পর্ক। অনেক সময় যে মেনস্ট্রুয়েশন নিয়ে বা পিরিয়ড নিয়ে অনেক সময় মেয়েদের কিছু কিছু হালকা ভীতি টিতি বা স্ট্রেস থাকে, এক ধরনের অ্যাংজাইটি বা স্ট্রেস বা দুশ্চিন্তা থাকে, এই জন্য এরকম হতে পারে। আমার মতে সেক্ষেত্রে এটার জন্যই হওয়ার সম্ভাবনা আমার মনে হয় বেশি। তারপরে আমার মনে হয় আপনার কোনো একজন কার্ডিওলজিস্ট, ভালো কার্ডিওলজিস্ট দেখাই নেন, উনি আপনাকে আমার মনে হয় সমস্যা অ্যাটলিস্ট খুব সুন্দর করে যে পরীক্ষা নিরীক্ষা করে উনি কনফার্ম করে দিবেন যে আসলে আপনার আসলে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে আমার মনে হয় সেক্ষেত্রে আপনি পিরিয়ডের আগে পরে কিছু অ্যাংজিওলাইটিক বা আপনার টেনশিওলাইটিক বলে বা অ্যাংজিওলাইটিক কিছু ওষুধ আছে, এগুলো খেলে আমার মনে হয় আপনি সুস্থ হয়ে যাবেন। আর ধন্যবাদ আপনাকে আপনার কষ্ট আমাদের সাথে শেয়ার করার জন্য।